কে ফোন করলো? হ্যালো,
হ্যাঁ নমস্কার দাদা, আপনারা ওই পেপারে পাত্র চাই অ্যাড দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছিলাম, বলুন।
আমি আসলে ওই অ্যাড দেখেই কল করলাম আর কি। আসলে দাদা, পেপারে আমি যতজনের বাড়ি অ্যাড দেখলাম আর কি, তো তারা আমার স্ট্যান্ডার্ডে মনে হলো না আর কি। একমাত্র শুধু আপনারটাই আমার স্ট্যান্ডার্ডের মনে হয়েছে, কারণ বাকি যেগুলো ছিল সব হাই ফাই। আচ্ছা, আপনার মেয়ে কি করে বলুন তো? না মানে ওখানে লেখা আছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
ওই তেমন কিছু না, একটা বেসরকারি স্কুলে পড়ায় আর।
আরে এরকম বলছেন কেন? পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, দুজনের মধ্যে একজন একটু কম ইনকাম করবে, এইভাবেই তো সংসার চলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলে কি করে?
ও, আমার ছেলে রিক্সা চালায়।
হ্যাঁ,
হ্যাঁ তাই তো বললাম, একজন একটু কম ইনকাম করবে, ওটা আমার ছেলের কথাই বলছিলাম।
না না, তা কি করে হয়?
আরে বাবা, এতে এত হতাশ হওয়ার কিছু নেই, মানে আপনি ঠিক যেটা ভাবছেন সেটা নয়। মানে আমার ছেলে ওই পায়ে চালানো রিক্সা চালায় না আর কি।
ও আচ্ছা, অটো রিক্সা।
না না, ব্যাটারি রিক্সা।
আসলে কি বলুন তো, আপনাকে একটা কথা বলে রাখি, প্রবলেম একটাই, মেয়ে তো জব করে, তো সবাই বলছে জব ছাড়তে হবে, ওই কারণেই আমরা রাজি নই আর কি।
না না, সেদিক থেকে আমাদের কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা।
আমরা চাই বৌমা কাজ করুক,
হ্যাঁ,
মানে সমাজে মেয়েরা এগিয়ে আসুক, কেননা সংসারে কেউ তো একজন ইনকাম করুক।
এ কি কথা, ছেলেকে করতে বলুন কিছু।
আরে এখন কি করে করবে, আগে তো বিয়ে করুক।
আরে আমি জবের কথা বলছিলাম, কি ধরনের অসভ্যতা এগুলো?
ও আচ্ছা, সরি। আসলে কি বলুন তো, ওর জবের প্রতি না ইন্টারেস্ট নেই, ও নিজের প্যাশন ফলো করতে চায়।
ও তাই, পেশান কি আসলে ওর?
ওটাই জাস্ট খোঁজা বাকি আর কি, ওটা খুঁজে পেলেই ও কাজ স্টার্ট করে দেবে। মানে কি বলুন তো, ওর প্যাশন খোঁজাটাই একটা প্যাশন হয়ে উঠেছে আর কি।
ওকে তাড়াতাড়ি কিছু খুঁজতে বলুন, মানুষের গড় আয়ু যেভাবে কমে আসছে। আচ্ছা, আপনার ছেলের পড়াশুনো কত দূর?
ও তো বিটেক করেছে।
ও, তো কি নিয়ে বিটেক করেছে?
কেন টেনশন নিয়ে, যে আমি ফেল করে গেলে আমার লাইফ নষ্ট না হয়ে যায়।
আরে না না, আমি সাবজেক্টের কথা বলছিলাম।
ও তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়েছে। মানে কি বলুন তো, ও ছোটবেলার থেকে মেশিনের প্রতি একটু বেশি আকৃষ্ট, মানে মেশিন পেলেই আর কি খুলে ফেলে আর কি, ভেতরে কি আছে না আছে সব দেখে আর কি, মানে আগ্রহ। তাই আমরা বাড়ির মেশিনপত্র সব লুকিয়ে রাখতাম, কারণ হলো কখন যে বেঁচে সোনপাপড়ি খেয়ে নেবে কে জানে। তা দাদা, আপনার মেয়ের পড়াশোনা কত দূর?
আমার মেয়ে তো ও ইংলিশে অনার্স নিয়ে পড়ছে।
তাই? ও দারুণ ব্যাপার তো, আমার ছেলেও ইংলিশ খুব পছন্দ করে। এই তো আগের দিনই তো ইংলিশ খেয়ে পড়েছিল। আমি বললাম একটু বাংলা তো ট্রাই করতে পারিস, একটু সস্তা হয়। ও বলল যে না, ওর নাকি গন্ধ লাগে।
ইস, আপনার ছেলে মদ খায়?
আরে না না, ওরকম কোনো ব্যাপার না, ওই মাঝে মাঝে ওকেশনে দুই একদিন খায় না আর কি।
কিছু মনে করবেন না, আমি একটু সরকারি চাকরি খুঁজছিলাম আর কি।
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু এই বয়সে তো আপনি সরকারি চাকরি পাবেন না।
এই দের, আমি পাত্রের কথা বলছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে, দেখুন আপনাদের মেয়ে, পুরো ডিসিশনটা তো আপনাদেরই নিতে হবে, তো দেখুন আপনি। তবে একটা কথা বলি, আমার ছেলেও কিন্তু সরকারি চাকরি করে।
মানে এই যে বললেন ও রিক্সা চালায়?
হ্যাঁ বলেছি ও রিক্সা চালায়, কিন্তু ওর সরকারি জব কার্ড আছে। মানে ওই 100 দিনের জব কার্ড হয় না, মাটি কাটা কাজ 100 দিনের, ওটাও তো সরকারি।
এই দের মশাই, আপনি ফোন রাখুন তো, যত সব সময় নষ্ট। রাখুন বলছি ফোন, প্লিজ রাখুন। যত সব কোত্থেকে যে আসে এরা।